Street food মানুষের কাছে এতটাই প্রিয় যে বর্তমানে মানুষ রেস্টুরেন্টের খাবারের থেকে Street food বেশি পছন্দ করে। সেই কথা মাথায় রেখেই আমরা চলে গিয়েছিলাম স্ট্রিট ফুডের রাজ্য দিয়াবাড়ি বউবাজারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel family vlog and leisure time. I hope আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। আর welcome জানাচ্ছি আমার আনাদার নিউ ভিডিওতে। সো আজ আমি শেয়ার করব দিয়াবাড়ি বউবাজারের সবথেকে বড় স্ট্রিট ফুডের ভিডিও।
না, এই সাইডগুলো। এইখানে কি ওই যে হাট হাট হয়েছিল এইখানে নাকি গরুর হাটটা?
হ্যাঁ, এখানে তো গরুর হাটটা হয়েছিল।
ও, এখানে এই দিয়াবাড়ির গরুর হাটটা হয়েছিল। এক মানে পুরা জায়গাটাই হচ্ছে খোলা। ওই যে Metro rail, ওই যে মেট্রো রেলের স্টেশন।
হ্যাঁ, Metro rail যাচ্ছে, কি সুন্দর। হ্যাঁ,
আর গাড়ি নিয়ে আসলে এখানে হচ্ছে গাড়িটা পার্কিং করে তারপরে সবাই খাওয়া দাওয়া করতে পারবে।
বাংলাদেশ। হ্যাঁ, জায়গা আছে, মাঠটাট আছে।
হ্যাঁ, অনেক জায়গা আছে।
মাঠটা একদম ভালো ছিল, কিন্তু ওই যে
এই যে এখানে অনেক রকমের চা আছে মনে হয় না, তান্দুরি চাও পাওয়া যাবে। এখানে জুস, ফুচকা, কত শত দোকান, কোনো অভাব নাই। এই পাশে সবই হচ্ছে Street food. এখানে কি,
জি, বট হবে, চালুটি চারটা হবে।
এটা কি হাঁসের মাংস? আর এটা
লাল বুনা, এটা গরুর বুনা, এটা হলো বট, বট বাজার।
ও, আর কি Pitha, Pitha না, চাপটি কর্নার।
গরুর কালো বোনা হবে, গরুর লাল বোনা হবে, গরুর বট হবে, দেশি হাঁসের লাল বোনা হবে, দেশি হাঁসের কালো বোনা হবে, চীনা হাঁস হবে।
স্যার, চীনা হাঁস আছে। চাউলের রুটি, চাপড়ি, পরোটা, সিটা রুটি, কালাই রুটি, লুচি।
এই জায়গাটা হচ্ছে মনে করো যে তুমি গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস, এগুলো হচ্ছে লাল ভুনা, কালা ভুনা, চাচাও এই টাইপের এগুলো সব আছে।
হুম,
আবার
দেখেন chicken chaap, chicken masala, chicken achari, chicken barbecue হবে, বোনলেস চিকেন হবে।
টেবিলে ডাকে।
এগুলো কি সব বারবিকিউ?
বারবিকিউ হবে, চিকেন চাপ হবে, চিকেন মাসালা, চিকেন আচারি, বনলেস, যেটা চাবেন সেটা দেওয়া যাবে। চাপ মাসালা আচারি এটা আপনার তাওয়ায় হবে, আর বারবিকিউ আর শিক কাবাব ওটা কয়লায় হবে।
চিকেন
দেশি হাঁস আছে, চীনা হাঁস আছে, বট আছে, চাকরি আছে, চাউলের রুটি আছে, পরোটা আছে, লুচি আছে।
ও ইয়ে আইটেম আবার বেশি আছে। আচ্ছা আমরা একটু ঘুরে দেখি আগে, একটু পুরো Boubazar
দেখে আস। হাঁস, গরু, মুরগি, চালের আটার রুটি, আর এই যে এখানে Sea food, Sea fish, সামুদ্রিক মাছ।
আবার মাছ আছে।
এটা কি মাছ? এটা?
এটা কোরাল,
ও হ্যাঁ, এটা কোরাল। এগুলো কি মনে হয় এগুলো কোরাল, ওগুলো রূপচাঁদা।
জাবা কোরাল আছে, রূপচাঁদা আছে, কই কোরাল আছে।
ও অক্টোপাস আছে, কাঁকড়া,
অক্টোপাসগুলোর এই অবস্থা কি?
সবই আছে। এই যে অক্টোপাস, ওই যে গ্লাসের মধ্যে।
হ্যাঁ, এটা তেলাপিয়া।
আরে বিগেস্ট, এত বড় দেখছো? আমি দেখিনি।
কি
5 কেজি সমান হয়, 5 কেজি, 5.5 কেজি, 7 কেজি এরকম হয়।
সাফওয়ান, দেখো কাঁকড়া,
দেখো
দেখছো কত রকমের কাঁকড়া?
কাঁকড়া আর হচ্ছে এগুলো কি জানো?
ওই যে স্কুইড আছে, অক্টোপাস আছে,
এটা কিসের মাংস ভাই?
এটা দড়ি ফিলেট না,
ও
শিপিং লাইনের।
মাংস।
সব সামুদ্রিক মাছ, অনেক মাছ।
বসেন স্যার, কি লাগবে? Chicken chaap masala, chicken barbecue, chicken shashlik, সাথে শাহি পরোটা আছে স্যার। বসেন স্যার।
তাই হবে না বারবিকিউ?
জিজ্ঞাসা করেন কত করে?
এই লবস্টার কত?
10টা বড়টা 2500 টাকা বড় ভাইয়া,
1700, এটা 1500, 3.5 কেজি।
এটা 700 গ্রাম প্লাস।
ওই বড়টা, ওই যে সবচেয়ে বড় যেটা আছে না লবস্টার, ওইটা হচ্ছে 2500 টাকা।
হুম, ওরে বাবা রে,
অনেক দাম। আসো আমরা একটু সামনে দেখি। এটা হচ্ছে পিৎজা।
পিৎজা।
Pizza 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 pizza.
আমরা এখন পিসা খাবো, পিসা। ও এখানে এই যে ফুচকা। আরে চাচা খাইতেছিল আর আমার কথা শুনে টাইম গেছে গা।
কি শুনছে?
মানে আমি বলতেছিলাম কি এখানে এই যে ফুচকা আছে বিভিন্ন ধরনের পানি দিয়া, হ্যাঁ এখন আমার কথা শুনে
না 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 না, পানি না, এটা টক দই, ধনিয়া পাতার মনে করো মিষ্টি টক দই, জিরা টক দই, এরকম।
ওইটাই তো, মানে এই যে বিভিন্ন টক পানি দিয়ে আলাদা আলাদা টক আছে না, জিরা টক, মিষ্টি টক, ধনিয়া পাতার টক, নাগা টক, কাসুন্দি টক,
দেখি, জিরা টক, তারপর মিষ্টি টক, ধনিয়া পাতা, নাগা, নাগা মানে অনেক ঝাল, কাসুন্দি টক আর হচ্ছে আম টক,
আম টক। নাগা টকটা দিয়ে আমরা একটা খাবো, ঠিক আছে?
নাগা টক দিয়া, ঠিক আছে।
হ্যাঁ,
এই ভাই দেখেন, হ্যালো, 100 গ্রাম মতো একটা প্যাকেটে দেন।
এটা কি ধনিয়া পাতা দিয়ে ভাজতেছে?
হ্যাঁ হ্যাঁ, ধনিয়া পাতা, হ্যাঁ ধনিয়া পাতা দিয়েই।
ধনিয়া পাতা দিয়া,
এটা প্যাকেটে দেন।
ধনিয়া পাতার চপ, ধনিয়া পাতার চপ। ওই সাইড থেকে আমরা এই সাইডে চলে আসছি। এই সাইডে হচ্ছে আবার এখানে পপকর্ন, পপকর্ন বাজে না, sweet corn, spicy corn, mix corn.
আসো সাফান, দাঁড়াও।
কর্নটা কি এখানে সিদ্ধ করে রাখছেন?
এখানে আসলে এমন কোনো Street food নেই যে পাবেন না। নতুন অনেক খাবার পাবেন, সাথে হাঁসের মাংস, গরুর মাংস, গরুর বট, সামুদ্রিক বিভিন্ন মাছের barbecue, chicken chaap, chicken grill, chicken barbecue, বিভিন্ন ধরনের Pitha, মানে একই সাথে এখানে প্রায় 40-50 রকমের Street food খেতে পারবেন। যারা অনেক বেশি Street food খেতে পছন্দ করেন তারা চলে যেতে পারেন দিয়াবাড়ি Boubazar এর সব থেকে বড় স্ট্রিট ফুড কর্নারে। মানে দিয়াবাড়ির মধ্যে এর থেকে বড় স্ট্রিট ফুডের স্পেস মনে হয় আর নেই। বিকেল থেকে মানুষ আসতে শুরু করে বিভিন্ন জায়গা থেকে এবং সন্ধ্যার পর একদম জমজমাট হয়ে ওঠে বাজারটা। রাত 10টা পর্যন্ত বাজারটা থাকে এবং মানুষের ভিড়ে বসার মতো জায়গাও পাওয়া যায় না। তবে খাবারের দাম এইখানে অন্য জায়গার তুলনায় একটু বেশি। আমাদের কাছে এটাই মনে হয়েছে যে এই জায়গায় খাবারের দামটা একটু বেশি রেখেছে।
অর্গানিক বলতে পারবো না, অর্গানিক তো আর আমরা বলতে পারবো না।
কেন?
ধরনের ফলের জুস আছে এটা জানি।
ফল দিয়ে তো বানাইতেছে।
হ্যাঁ,
এখানে হচ্ছে বার্গার, পাস্তা, নুডলস, ফুচকা।
কিন্তু ওই ফলটা যে অর্গানিক ওইটা তো আমরা বলতে পারছি না।
এখানে চা,
এখানে চা
<laughs> চার সাথে এটাও ফ্রি আছে, ইরা মাটির ওইটা। আর ওইটা আমার নিতে অনেক ভালো লাগে, আমি ওইটার মধ্যে গাছ লাগাই ছোট্ট ওইটার মধ্যে।
যেমন আমরা ঘুরে ওই রাস্তা চল।
ও এখানে মোমো আছে, মোমো আর হচ্ছে ফুচকা।
তুমি কি এই যে পানিপুরি খাবা?
হ্যাঁ, চিকেন স্টিম 7 পিস 120 টাকা। Chicken naga, chicken cheese momo 7 piece, chicken steam momo. না
নাও, খাবা না? একটু খায় দেখো কেমন। এগুলো অনেক ছোট ছোট, আল্লাহ জানে কত বেশি ভিতরে গরম কিনা। বিসমিল্লাহ।
গরমই হবে। কেমন মজা? খায়া দেখি আমি,
গরম করে গন্ধ বের করে
এটা আমি কামড় দিয়ে খাই। খাও খাও,
খাবা? দাঁড়াও, তোমাকে আমি তাহলে কেটে ঠান্ডা করে দিই। হ্যাঁ হ্যাঁ, চামচ দিয়ে এই নাও, এই নাও।
মোটামুটি মজা আছে।
এবার চামচ দিয়ে এই সসটা লাগাও। সাফান খাচ্ছে দেখ।
ওরে গরম আছে দিস. খাও।
না, কেটে রাখছিলাম একটু আগে।
কেমন সাফান? মজা? মজা আছে মোটামুটি। Steam momo, chicken steam momo. পড়ে গেল কে? তবে মোমোটা মোমো সসের সাথে ভাল লাগে কম্বিনেশনটা, তাই না? আর একটু খাও। কেমন ছিল মোমোর স্বাদ?
মোটামুটি তো বেশি ভালো না, খারাপও না, খাওয়া যায়।
একেবারে খারাপ না, ভালো ভালো। হাসছে?
হ্যাঁ, ওই যে হলুদগুলা, ওই হলুদগুলা দেখো, মাঝখানে হলুদগুলা
ও
দেখছো?
ওয়াও,
বাইরে গুলা ইয়ে করে দিই, ভাই লাগাইবো নি।
কয়টা জানি?
ওয়াও, শিট, এটা মিস হয়ে গেছে।
আরে মিস হয়েছে।
কমপ্লিট।
আর কয়টা আছে? দুইটা।
এইবার পিঙ্কটা।
এই একটা সিঙ্গেল।
ওয়াও,
হ্যাঁ, আমি চ্যাম্পিয়ন। একটা মিস হয়েছে, 10টায় 9টা। এটা মিস হলো কেমনে বুঝলাম না।
নাইস, অনেক সুন্দর হইছে।
পাশাপাশি বাচ্চাদের এবং বড়দের বিনোদনের জন্য টুকটাক অল্প কিছু রাইডও আছে, যেগুলোতে উঠতে জনপ্রতি লাগবে 40 টাকা করে।
প্রথমে নাগা টক দিয়ে খাবো, প্রথমে একটু নাগা টক দিয়ে খাই।
ও, এখন এটার মধ্যে
নাগা টক একটু নিলাম, এবার তেঁতুল টক নিই।
ওফ আমার এটা কোনটা? নাগাটক?
নাগা টক তেঁতুল টক আমি মিলিয়ে খাইতেছি।
আচ্ছা, আমি একটু খাইয়া দেখি।
কেন নিচের থেকে পড়বে, নিচে দিয়ে।
ও, দিক দিয়ে পড়বো না। অনেক ঝাল। এটা কোনটা?
কাঁচা আম
কাঁচা আম টক।
কেন?
এটা মজা আছে।
মজা আছে।
তাই না? কাঁচা আম টকটা মজা আছে।
এটা হচ্ছে জিরা টক। হ্যাঁ, দেখি জিরা টকটা কেমন। পুরো জিরা পানি,
জিরার ই ফ্লেভারটা না,
টক তেমন লাগলো না।
তাই ফ্লেভার এগুলা আসলে টক না, কিন্তু ফ্লেভার এক একটা।
কি চা?
এখানে চা না ভাইয়া? কি কি ফ্লেভার?
দুধ চা। আমি দুধ চা খাবো, তুমি
আমি একটা মালাই চা খাই।
খাও।
সুন্দর আছে ডেকোরেশনটা।
ভাই এটা কত রাত চলে? মার্কেটটা কয়টা পর্যন্ত থাকে? 10টা। 10টা না?
না না, 1 লিটার।
সো এখানে গিয়ে আমরা প্রথমে খেয়েছিলাম চিকেন স্টিম মোমো, যার এক প্লেটের মূল্য ছিল 120 টাকা। এবং এরপর খেলাম হচ্ছে বিভিন্ন ফ্লেভারের পানিপুরি, যেটার মূল্য ছিল 50 টাকা। এবং সর্বশেষে খেলাম আমরা চা। তো সব কিছু মিলে আমাদের কাছে মনে হয়েছে যে অন্য জায়গার তুলনায় এই জায়গায় দামের পরিমাণটা একটু বেশি। সো যাওয়ার আগে সবাই একটু বিবেচনা করেই যাবেন।
চিয়ার্স! <laughs> আমারটা মালাই চা আর এটা হচ্ছে দুধ চা।
হ্যাঁ, নর্মাল দুধ চা। মালাই চা কেমন হয়েছে?
আমারটা সুন্দর আছে। মালাই চা মজা, মানে সম্পূর্ণ, হ্যাঁ দুধের সর দেওয়া তো,
হ্যাঁ, মালাই চা মজা আছে। কিন্তু এটা বেশি আমার ভালো লাগে না, চিনি অনেক বেশি, চিনি মনে হচ্ছে।
চিনি বেশি।
হ্যাঁ, চিনি বেশি। আর চাটাও কেমন ভালো লাগে।
ওই আমারটা ঠিকঠাকই লাগতেছে। কি পরিমাণ ভিড়, আল্লাহ, প্রচুর ভিড়। আসছি পর এত ভিড় ছিল না, এখন মানুষের জন্য রিসর্ট দেখা যায়।
সো দেখতেই পাচ্ছেন যে আস্তে আস্তে মানুষের পরিমাণ কি পরিমাণ বেড়ে গেছে, একদম পুরা জায়গাটা ভরে গেছে মানুষ দিয়ে। সো এই ছিল আমার আজকের ভিডিও। I hope আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ প্লিজ অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।